বিজয়নগরে জোরপূর্বক জমি দখলের চেষ্টার অভিযোগ, দুজনের নামে আদালতে মামলা। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে জোরপূর্বক জমি দখলের চেষ্টার ঘটনায় অভিযুক্ত জালাল মিয়া ও কালাম মিয়ার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন ভুক্তভোগী মোহাম্মদ জামির মিয়া।
বাচ্চু মিয়া জমিটা বেচছে গাটুরা বেটার কাছ থেকে। গাটুরা বেটার কাছ থেকে আমরা দুই বছর তিন বছর পরে আবার আমার বাপে কিনে রাখছে গাটুরা বেটার থেকে। গাটুরা বেটার থেকে কিনে রাখা হয়েছে আজকে থেকে পঁচিশ বছর আগে। পঁচিশ বছর ধরে আমরা এই জায়গা দহলে আছে, পঁচিশ বছর ধরে আমরা সব কিছু করে খাইতেছি, আজ পর্যন্ত কোনো বাধা সৃষ্টি হয়েছে না। আজ এই বছর এই ধান লাগানোর পর কাটবার সময় হয়েছে, এই সময় বাচ্চু মিয়ার ছেলে বাধা দিছে, বাচ্চু মিয়ার ছেলে নাকি জায়গা বেচছে না বাচ্চু মিয়া।
জালাল মিয়া ও কালাম মিয়াকে আসামি করে ব্রাহ্মণবাড়িয়া অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করেন।
এই একটা দলিল, বুয়া একটা দলিল নিয়ে আমাদেরকে হয়রানি করতেছে বা এই জায়গাটা আমরা বুক দখল করার লাগে দিতেছে না। এই বইয়ে আমরা গিয়ে থানার মধ্যে গিয়ে একটা মামলা দায়ের করছি।
মামলা নাম্বার পাঁচশো বাউন্ন দু হাজার পঁচিশ ইং জামিন মামলায় উল্লেখ করেন এক দশ দুই হাজার একুশ সালে তিনি তিরাশি শতক জায়গা ক্রয় করেন এবং রেজিস্ট্রিকৃত ছয় হাজার সাতশো পঞ্চাশ নং সাব কাওলায় দলিল ও খারিজ মূলে তিনি জায়গার মালিক।
মিয়া পুরাতন মেম্বার সুলমান মিয়া আমার বড় ভাই জমিটা কিনছে হাজার বিশ বছর। হ্যাঁ বেচে বাচ্চু মিয়া বিশ বছর আগে জমিটা বেচে আমার ভাইয়ের কাছে, আমার ভাই দখল করে আইতাছে। এরপর হয় বাচ্চু মিয়া বাচ্চা কাছে এই জমির মধ্যে কোনোদিন বাচ্চু মিয়া যায় না, বাধা বিঘ্ন দেয় না। হ্যাঁ আচ্ছা করতে কাজে না, এ জমির মধ্যে বাধা দিচ্ছে।
দীর্ঘ পঁচিশ বছর পর আসামি জালাল মিয়া ও তার ভাই কালাম মিয়া অবৈধভাবে জায়গা দাবি করেন।
এটা লোহে বেচছে পরে কিনছে শ্যামপুরে তারা চারজনে মিল্লা, চারজনে মিল্লা সেরা তারা কিনা দুই অংশ আগে বেচছে সুলমান মিয়ার কাছে ওই শ্যামপুরে তারা, আর দুই অংশ বেচছে বাচ্চু মিয়ার কাছে। তখন বাচ্চু মিয়া আবার এই দুই অংশ বেচছে গাটটা হারজ দিয়া কালু মোল্লার কাছে, কালু মোল্লা আবার বেচছে সুলমান মিয়ার কাছে।
আমার জমিনের পাকা ধান নষ্ট হচ্ছে, আমি আদালতে মামলা করেছি। উক্ত মামলায় থানার অফিসার ইনচার্জকে আদালত নির্দেশ দিয়েছেন সরেজমিনে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য।
নিচে সুলমান মিয়ার থেকে আমার বয়স তিরিশ চলে, আমি জন্মের পর থেকে বুঝে রুচি পর থেকে দেখতেছি এটা সুলমান মিয়া জমি করতে করতেছে, ঠিক আছে। আর আমরা এটা ছয় সাত বছর ধরে আমি জমা করি একটা এর কাছ থেকে আইনা।
এ বিষয়ে জানতে চাইলে সাবেক মেম্বার লোকমান মিয়া বলেন, বিশ বছর হলো বাচ্চু মিয়া জমি বিক্রয় করেছেন ঘাটুরার কালু মিয়ার কাছে। সোলেমান মিয়া জমি ক্রয় করেছেন কালু মিয়ার কাছ থেকে। এখন হঠাৎ করে জালাল মিয়া ও তার ভাই কালাম মিয়া অবৈধভাবে জমির মালিক দাবি করেন।
আমার কাছে আছে ছয় বছর, ছয় বছর ধরে আমি করতেছি জমিটা। আমি সুলমান মিয়ার ছেলের কাছ থেকে আমি বন্ধক নিছি।
হ্যাঁ, এর এর আমার আগে সুলমান মিয়ার ফ্যামিলি বা সুলমান মিয়ার ছেলেরা ইয়া করছে। আমি বিয়ে করছি এখানে মনে করেন আজ পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর ধরে দেখতেছি এটা হেরা হেত করতেছে, সুলমান মিয়া করতেছে।
কত বছর ধরে সুলমান মিয়া
পঁয়ত্রিশ
জালাল মিয়া যে অংশীদার দাঁড়াইছে এই বিষয়ে আপনি জানেন কোনো কিছু?
জালাল মিয়া কাটা আমরা তো এই হেতের বিষয় চিনি না, জালাল মিয়া কাটা।
জালাল মিয়া ও কালাম মিয়ার সাথে সরেজমিনে যোগাযোগ করলে ক্যামেরার সামনে কথা বলতে অনীহা প্রকাশ করেন। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.